আমার শিক্ষক জীবন। বিনয় বালিকা বিদ্যালয়ে আমার পঁচিশ বছর অতিক্রান্ত। মনে পড়ে কত না সেই পুরনো স্মৃতি। চাকুরি জীবনে যদিও ছিলাম না ক্লান্ত, তবুও প্রাইভেট ফার্মের কাজে আগেই দিয়েছিলাম ইতি। হাতে এলো এবার শিক্ষক হবার অনুরোধপত্রটি। নতুন আদর্শের লক্ষ্য জাগল মনে। বাবা মা জেঠু কাকুর শিক্ষকতার আদর্শে অনুপ্রাণিত আমিও পা বাড়ালাম সেই পুণ্য শিক্ষাঙ্গনে। একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসে শুরু হলো পথ চলা। যেন ভীষণ চেনা পথ, কিন্তু পঁচিশ বছরের অভিজ্ঞতা ও পরিস্থিতির আপোষে নিতে হয়েছে আমাকে অনেক অচেনা অজানা দৃঢ় শপথ। কত উত্থান পতন, কত হাসি কান্নার বয়েছে আমার উপর এই কয় বছরে। নতুন নতুন অভিজ্ঞতায় যেমন হয়েছি সমৃদ্ধ, তেমনি কচি কচি মুখগুলোকে দিয়েছি আমায় উজাড় করে। এই বিদ্যালয় আজ যেন প্রতি শিরায় জড়িত। ছাত্রীদের প্রাণোচ্ছলতায় পাই নতুন প্রাণ। শিক্ষক দিবসে ওদের উন্মাদনা উচ্ছ্বাসে ভরে ওঠে আমার এই শিক্ষক জীবন। পুরনো ছাত্রীদের সাথে হঠাৎ সাক্ষাতে আন্টি কেমন আছেন শুনে জুড়িয়ে ওঠে হৃদয় মন। কেউ বা পা ছুঁয়ে প্রণাম করে শ্রদ্ধাতে, মনে হয় যেন ওদের জন্যই নিবেদিত এই জীবন। জানি না কতটা পেরেছি তাদের দিতে, যদিও মন দিতে চায় অবিরত। আমার প্রাণ ভরা আশীর্বাদে তোমরা মানুষ হও, এই মোর জীবনের শেষ ব্রত।